কোন আরেকবার আরেকবার।
বড় ভাইরা কিছু দেয়া যান, বড় ভাইরা 3 দিন ধরে খাই, আস্তে আস্তে লাভ কি?
এটা আমার Youtobe এর ভিডিওর জন্য না, আমার কিন্তু অস্থির হয়ে যাবে কি আমার। হ্যাঁ চলে তো আমাদের ভিডিওর একটু শুট তোমাদেরকে দেখা দিলাম, দেখছো এবার নেক্সট শুটে যাই আমরা। কি সময় 2-3 মিনিট আগেই থাকে, মানে 10 মিনিট আগে থাকে নাকি? হ্যাঁ ও ইনা তো আবার রান্না মানে রান্না করে আর কি সেল করে
রান্না তো করতে হবে, দরকার তো আছে, দেশে যেয়ে বিয়ে হবে, দেশে যাওয়ার পরে।
হ্যাঁ তো দেশে বাংলাদেশের মানুষ মানে কি নেগ্রো লগে বিয়া দিব। তো আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আই কি সবাই ভালো আছো। তো আজকে ভাবলাম যে আজকে এমন একটা জায়গায় আসছি, মানে মোটামুটি ভালো বলতে পারো, এতটা ভালো না, মানে বিদেশের জন্য এতটা এই জায়গাটা ভালো না, বাট আমাদের ভিডিও করার জন্য জায়গাটা চলে। হ্যাঁ, যদি ভিডিওটা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা। তো এবার আজকে আমরা ভিডিও করি কিভাবে হ্যান ত্যান, আজকে তোমাদের সব ভিডিও শেয়ার করবো যে আমরা কিভাবে ভিডিও করি না করি। তো গাইস ভিডিও পুরো একবার ভিডিওটা লাইক করে দিবা, বারবার বলতে। তো চলো বেশি প্যাক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। জন্য টুপিটা এমনই লাগে, কি খারাপ করলাম?
হ্যাঁ না ঠিক আছে।
ফানি মানে ফানি কন্টেন্ট করার জন্য টুপিগুলো এমনই লাগে। আর আশেপাশে যে প্লেস গুলো অলমোস্ট জোস, আমরা যে বলছিলাম এটার ভিতরে যাব, এটা ভিতরে চারো সাইডে কিন্তু জালি দেওয়া, তো ওই সাইডে কিন্তু খোলা। আমরা যদি চাই ভিতরে যেতে পারবো, কিন্তু যদি রিয়াকশন কোনো কন্টেন্ট হয় আমরা পাই তাহলে আবার ভিতরে যাবো। এখন কাকার আছে, কাকা তোমার একটা ফানি ভিডিও আছে নি, বাইর কত দেই? ফানি ভিডিও আছে নি তোমার ভিতরে?
হ্যাঁ
ফানি কন্টেন্ট ভাইবা রাখছো? তো দেখি এর কাছে আসেনি, এর কাছে যদি থাকে তো ওইটাই ভাইবা রাখছো নাকি কিছু ফানি একদম জোস কন্টেন্ট নাই, যেটা দিলে মনে করো একদম ভাইরাল হবে না, এমন কিছু
নাই নাই, আমার আজকে তো নেই নেই,
মানে কিছু ভাইবা রাখছো নিজের থেকে, যে মানে নিজে একটাই করা যায় না যে এমন দিলে।
সেটা পরে জানাই, দেখি দেখি ভাবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন পর্যন্ত আমরা একটা শুট করি, কি কও? ওই ওই যেদিকে একটা শুট করি, হ্যাঁ শুট করা যাক নাকি?
ওকে করা যায়। হ্যাঁ
আমার কাছে কিন্তু বাংলাদেশের 2 টাকা যে ছোট ছোট নোট থাকে সেটাও আছে। তো যদি মামাকে আমাদের যদি গরিব বানায়, যদি মামা গরিব হয় তাহলে আমার কাছে 2 টাকার কিন্তু নোট আছে, বাংলাদেশ থেকে আমি অলমোস্ট নিয়ে আসছিলাম। এই যে দাও তো আমার পার্সে খুলো তো, এটা ওরা মোবাইল পকেটে রাখো। তো আমরা দেখা আমাদের এখানে 2 টাকার নোট আছে, একটু খুলে এটা আমাদের 2 টাকা, মানে যদি কাকা গরিব হয়, কাকা হয় না গরিব যে হয়, যদি এটা মানে মেবি 10 টাকা আছে না কয় টাকা আছে আমি জানি না।
অনেক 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 দিন পরে দেখলাম, অনেক দিন পরে দেখলাম 2 টাকা নোট।
হ্যাঁ অনেকদিন পর
হ্যাঁ বাংলাদেশি টাকা অনেক দিন পরে দেখলাম।
তো চলো, এটা যদি তুমি গরিব হয়, যে আমাদের কাছে কাপড় আছে, কাপড় পরা আর আমরা পুরো গরিব বানিয়ে দিব, কি মানে কঠিন হবে যদি, কি খারাপ করলাম?
হ্যাঁ হ্যাঁ চলে। হ্যাঁ না না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ টাকাও কিন্তু কঠিন, টাকা টাকা মেবি ছিঁড়া পিড়া বা চলে নাকি?
হ্যাঁ সিরা ফিরা চলে চলে চলে।
হ্যাঁ তো চলো গাইস তোমরা একটু ওয়েট করো, আমরা একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা আবার দেখতে পারবে ফানি ভিডিও, আমি কোন জায়গায় তোমরা দেখতে পারবে, আমরা সমস্যা নাই, খালি একটু ওয়েট করো। হ্যাঁ মাইক তো চলে নাকি?
চলে।
তো মার্কেট চার্জ আছে নাকি আমি বলতে পারতেছি না, তো আমরা ভিডিও করে নি ফার্স্ট পার্ট আগে। মনে করো আমাদের মোটামুটি ভিডিও করা শেষ, কয়টা তিনটা করলাম নাকি?
তিনটা হয়েছে। হ্যাঁ,
তিনটা হয়েছে। তো এবার ইনার শুট, কজ ইনি এখন গরিব হবে, তো ভাবতেছি যে এই প্লেসটা জোস গরিব হওয়ার জন্য, কজ এই প্লেসে গাছ গুছ আছে, গাছের সাথে ধ্যান দিয়ে বসলে আর আমার মাথায় যে রুমালটা আছে সেটা বিছিয়ে দিলে, আমার কাছে টাকা তো দেখো, টাকা তো আছে 2 টাকার নোট, তো তাকে দিয়ে বিছিয়ে বসিয়ে দিব আর সে গরিব থাকবে। দেন আমরা নেক্সট শট নিব, ঠিক আছে? কোন সাইডে বসলে ভালো হবে? কোন সাইডে, কোন সাইডে বসলে ভালো হয়?
ওইখানে যাইবা।
মানে মানে কোন গাছে একটু ওটা পানি পড়তেছে গাছ দিয়ে নাকি?
হ্যাঁ, পানি পড়তেছে।
আহা, মোটামুটি তো পানি বের হচ্ছে গাছ থেকে। না সমস্যা না, একটা যে গাছটা একটু মানে ছায়া ছায়া গোটো আছে ওই গাছটা বসলে ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যে গাছটা একটু ছায়া আছে, কস ছায়া না থাকলে আবার হ্যারো প্রবলেম হয়ে যাবে। আমি চাই না যে আর প্রবলেম হোক। কালো প্যান্টে কি ময়লা বসে নাকি?
না, হালকা ওই পাহাড়ে উঠলাম না, তখন ময়লা পড়ছে।
হ্যাঁ সমস্যা নাই। দেখো একটু ওই কোনটা যে এটার মধ্যে এভরিটার মধ্যে জায়গায় পাইপ ফিটিং করা, তো অটোমেটিক পানি এই জায়গায় চলে আসে নাকি?
হ্যাঁ,
তো আমার এই জায়গায়, এই যে নাহলে তুমি নিচে বসে যাও, এই জায়গাটা তোমার জন্য বেস্ট হবে। এটা মানে এই জায়গা দিয়ে আর কি সাইকেল যাওয়া আসা করে, তো সাইকেল তো মেবি এই জায়গায় অত চলে না। এই যে সাইকেল আর তোমার এই জায়গাটা ঠিক হবে, মানে জুতাটা খুললা জুতার উপরে বসবে যাতে তোমার পাটা আর কি প্যান্টটা ময়লা না হয়। এই যে এই জায়গা ঠিক আছে, এই জায়গায় আর কি তোমার রোদও লাগবে না। এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় হ্যাঁ তাড়াহুড়োর মধ্যে আয়া পড়ছো, কোনো কাম করলা এটা।
তা আইসা পড়ছে। হুম,
আচ্ছা বল, সমস্যা নেই, তোমার মোজাটা তো কেউ দেখবে না, বল। তো আমাদের কয়টা ইট লাগবে, যে টাকাটা যাতে উড়ে না যায়, টাকার উপরে মানে টাকার উপরে আমরা যাতে ইট দিয়ে রাখতে পারি, কজ এই জায়গায় অনেক বাতাস। তো আমি একটা না এত বড় ইট নিলে মানে মানে মোটামুটি সাইজ একটা দুইটা
আরে হাতে নিবনি।
তিনটা, না হাতে নিলে হইব না, তোমার বইতে হইব। হাতে হাতে নিলে তেমন একটা হবে না, এই যে মানে ইট উপরে বইতে হইব। হ্যাঁ হাতে হাতে নিলে তেমন একটা ইয়ে হবে না, ইটটা জমা হাতে নিলে না আর কি তেমন একটা সুন্দর হইব না। বিষয়টা তো বুঝছো নাকি? মানে গরিবের গরিবের ছোট একটা ইট।
প্যান প্যান তো চাপা রে ভাই।
হ্যাঁ না না প্যান্টটা একটু উপরে টান দাও, উপরে টান দাও।
এই যে এটা কি করুম?
ও এই যে ঘুরা ভয়, এই যে ঘুরা ভয়, যে আমি বলতেছি এই যে শু থাকবে এমনি, তুমি এই সাইডে বল আর কি রোদের ফোকাসটা আইতাছে তো তোমার ফেসটা একটু আরো ফর্সা হবে। দেখ একটু বয় দাও, তুমি কি মানে ঠিক ফিল করতেছো নাকি তোমার প্রবলেম?
আহ,
এটা কি ঠিক লাগতেছে নাকি প্রবলেম হইতাছে?
ঠিক আছে, এখন ঠিক আছে, চলে চলে।
ঠিক আছে, প্রবলেম নাই তো, চলে। হ্যাঁ এই যে আমার মাথার একটু এটা বিছাও, এটা বিছাও, টাকাটা একটু এটা বিছাও, এটা বিছাও।
যাবো একটু ইট রাখো চারো সাইডে, ইট রাখো।
টাকার ছয় রাখে।
না না, টাকার উপরে আবার ইট রাখতে হবে, নাহলে টাকা উঠবে। হ্যাঁ দাদা, এবার না, এই যে কোটি একটু এই জায়গায় স্মাইল দাও, স্মাইল দাও।
ঠিক আছে এখন, হ্যাঁ
আমাদের গরিব কি এই তো একটু ইট নিয়ে নে আমার, দাঁড়াও। তো গাইজ আমরা কিন্তু আমাদের ফেসবুক পেজের জন্য মোটামুটি অনেকটাই স্ট্রাগল করতেছি, তো দেখা যাক পরবর্তীতে কি হয়। চলে, হ্যাঁ এই যে এবার এমনি না, এমনি না, খুলো খুলো টাকা খুলো, কস টাকা গাইজ, টাকা আরো বেশি থাকতো, কস টাকা না, আমার কাছে টাকা আছে 2 টাকার নতুন নোট আছে, বাট নতুনটা যেহেতু গরিবকে আর কি সাজানো যাবে না, যাবে পসিবল না।
চলে, হ্যাঁ চলো।
এটা এটা সরাও, এটা দুইটা সরাও, দুইটা সরাও,
থাক এমনি থাক, ঠিক আছে।
না দুইটা সরাও, এদিকে এদিকে একটু ধরো। ভাই রে ভাই, কঠিন না?
কঠিন, হ্যাঁ।
আমাদের গরিব বাবা অলমোস্ট রেডি। তো গাইস আমরা এবার শুটের দিকে চলে যাই, তোমরা একটু ওয়েট করো, আমরা শুটের দিকে চলে যাই। হ্যাঁ হ্যাঁ, চটটা যাই, কেমন লাগছে চটটা?
সেই ধুলা প্রচুর, আর এই যে ধুলা,
হ্যাঁ উপরে ওঠার পর ভয় লাগছিল। হ্যাঁ ওই না, আমার তো উপরে ওঠার পর ভয় লাগছিল, তোমার নামার তোমার অবস্থা খারাপ হয়ে যাবে।
ধুলা প্রচুর বাহারে।
হ্যাঁ
একলা না কেমনে নামলাম।
মানে পাটা অটোমেটিক রানিং হয়ে যায় না। তো গাইস মোটামুটি আজকে আমাদের ভিডিও করা শেষ, তো আমরা এখন চলে যাব বাসার দিকে। কস
রান্না করতে হবে।
তুমি রান্না করবা, আমি আরে ভাই এগুলাতে নাই, ঠিক আছে। তো আমাদের যে মামা আছে
কেন তোমার রান্না হয়ে গেছে?
মজা লইতেছে নাকি না?
মজা কিসের?
হ্যাঁ এখন রান্না করতে গিয়ে তো আমরা বেশি দিন আর লাগাই নাই। তো কয়টা বাজে এখন? এখন আমাদের সময় কয়টা বাজে?
8:30।
8:21, 8:30 কেমনে?
তাই না?
8:21 হইতাছে, আর ইনি বলে নাকি 8:30। তো ইনি সবসময় 2-3 মিনিট আগেই থাকে, মানে 10 মিনিট আগে থাকে নাকি? হ্যাঁ ও ইনা তো আবার রান্না মানে রান্না করে আর কি সেল করে পারে।
রান্না তো করতে হবে। তুমি কি করো না? তুমি কি রান্না করো আজকে?
না তুমি তো রান্না করে সেল করো ভাই নাকি?
এই তো তুমি করো।
এছাড়া তোমার ফিলিংসটা কেমন?
ধুলা প্রচুর রে ভাই, ধুলা প্রচুর, ফিলিংস মিলিংস নাই, অনেক ধুলা দেও না, প্রচুর ধুলা।
হ্যাঁ তো গাইস সবচেয়ে মেইন কথা হলো আমাদের যে মামা আছে, মামার কিন্তু বিয়ে হয় নাই। তো তোমরা যদি কেউ পছন্দ করে থাকো, একটু ছেলেকে আমি ফুল দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো কঠিন ভাবে। যদি কারো পছন্দ হয় তোমরা কমেন্ট বক্সে জানাবা, মামা আবার ভিডিও গিয়ে আবার কমেন্ট বক্স চেক করবে যে কোনো মেয়ে যে রিপ্লাই দিছে নাকি, নাকি মামা আবার চারে এটা মনে করে এটা কি কইছে না করে কিন্তু আবার কমেন্ট করবো না।
তাই না?
হ্যাঁ তোমার দরকার আছে নি এটা কও।
দরকার তো আছে, দেশে যেয়ে বিয়ে হবে, দেশে যাওয়ার পরে।
হ্যাঁ তো দেশে বাংলাদেশের মানুষ মানে কি নেগ্রো লগে বিয়া দিব নিয়ে আছে, তুই কথা দেশে গেলে বিয়া বাংলাদেশ, এটা তো ভিডিও যাবে বাংলাদেশি নাকি? তোমার তো নেগ্রো লগে দিতে আসি না। নেগ্রো মানে কালা, ওই যে কালি কুলি থাকে না, ওইগুলোর কথা কথা না। তুমি এগুলো ঘাবড়াও না, তুমি চিন্তা করো না। আমি যখন পর্যন্ত তোমার ভাগনা আছি, ধরো ভাগনাই লও, আমি যখন তোমার ভাগনা আছি তখন পর্যন্ত মনে করো তুমি কোনো নেগ্রো টেগ্রো পাইবা না, বুঝছো? হ্যাঁ ঠিক আছে, চলেনি কি মন খারাপ নাকি?
হ্যাঁ চলে চলে, ধুলা লাগতেছে রে ভাই আমার,
আরো দুলা আগে, হ্যাঁ কি আর দুলা?
তোমার ধুলা লাগে না?
আমার তো মনে করো বর্তমান কোনো দুলা মুলা লাগবে, কারণ আমি আগে থেকে একটা চশমা দেন সানগ্লাস নিয়ে আসছিলাম, তো কেন নিয়ে আসো নাই?
আমি তো নিয়ে আসি নাই, আমি তো জানি না ধুলা অনেক, আমি তো জানি না বাতাস, বাতাসের জন্য এরকম।
হ্যাঁ তো এই যে একটু আসো, কজ আমাদের পুরা হয়রান হয়ে গেছি, কজ বাইরে মানে আমরা ভাবছিলাম অনেক গরম হবে, কি মামা গরম ছিল,
গরম না কিন্তু ধুলা অনেক।
বাট গরম ছিল না, মানে ধুলা অনেক।
হ্যাঁ
তো আমাদের ক্যাম্পও বেশি দূর না, অলমোস্ট সামনেই আছে। তো আমরা এখন চলে যাচ্ছি ক্যাম্পের দিকে। ক্যাম্পে যাওয়ার পর, রুমে যাওয়ার পর, এরপরে একটু আমরা এনজয় করবো আবার নতুন করে।
রান্না করবো।
তুমি রান্না করবা, তুমি সেল করবা, আর আমি যদি পারি আমি ওটা খেয়ে নিব। তো আমার দায়িত্ব হলো খালি খাওয়া,
এইটাই বইলো,
আর ইনার দায়িত্ব হলো রান্না করা, ঠিক আছে?
তুমি কাইটা দাও, আমি রান্না করি, তুমি কাইটা দাও।
না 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 না, আমি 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 কাইটা দিব না। শুনো, আমি একটা কথা বল, আমি কাটি না তো, আমাদের অডিয়েন্স জানে যে আমি ভিডিও সবসময় প্রতিনিয়ত আমি ভিডিও করি, তো আমি কোনটা কাটি মাটি এটা আমাদের অডিয়েন্স জানে। তখন সবচেয়ে মূলত মেন কথা হলো আমার এই হাতটা না অনেক ব্যথা করতেছে, তো আমরা এখন ভিডিওটা এখানেই শেষ করে দিব, কথার ভিডিওটা আর বেশি লম্বা করব না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
Bye bye, tata, see.